ভাষা আন্দোলনের নামে অপসংস্কৃতির প্রচার, শিক্ষাঙ্গনে বিশৃঙ্খলা। মালদা চাঁচল কলেজ প্রাঙ্গণে প্রতিবাদের নামে অমিত শাহ মোদির ছবির সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনায় শোরগোল। সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত সে ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছিল জোর তরজা। অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে চাঁচল থানার পুলিশ গ্রেফতার করে চাঁচল কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নসিমুল হক ওরফে এবি সোহেলকে। পেশ করা হয় চাঁচল মহকুমা আদালতে। তৃণমূল ছাত্রনেতার দুষ্কৃতিসুলভ আচরণের তীব্র নিন্দায় সরব একদিনের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ অমিত রায়।
ঘটনার বিষয়ে বলবো, ঘটনাটা সত্যি খুবই অত্যন্ত নিন্দনীয়।
ইতিমধ্যে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের তরফে ধৃত সোহেলকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। ভেঙে দেওয়া হয়েছে চাঁচল কলেজ তৃণমূল ছাত্র ইউনিট। বিজ্ঞপ্তি জারি পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের।
দল ইতিমধ্যেই অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে এবং আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, ইউনিটটাও ভেঙে দেওয়া হয়েছে।
তবে দায় ঝেড়ে ফেললেও পিছু ছাড়েনি বিতর্ক, কটাক্ষ করতে রেয়াত করেনি গেরুয়া শিবির।
তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য একটি প্রেস বিজ্ঞপ্তি করেছেন। সেখানে তিনি চাঁচল কলেজের ইউনিটকে ভেঙে দিয়েছেন, যে চাঁচল কলেজের সভাপতি এবি সোহেলকে বরখাস্ত করেছেন এবং একটি ভাষা তিনি ইউজ করেছেন, কবিগুরুকে অপমানজনক মন্তব্য করার জন্য তাদেরকে এই শাস্তি দেওয়া হলো। নোংরার রাজনীতির জন্য আপনাদের সেইটুকু সৎসাহস নেই কি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুরনো হয়েছে, সেইটুকু লেখার অবধি আমাদের ক্ষমতা হয়নি, আপনাদের সৎ সাহস হয়নি।
ধৃত এপি সোহেলের বিরুদ্ধে একাধিক ধারায় রুজু হয়েছে মামলা, শুরু পুলিশি তদন্ত। কিন্তু বাংলার বুকে কবিগুরুর প্রতি অশ্রদ্ধা মেনে নেওয়া সম্ভব নয়। শাসক দলের ছাত্রনেতার স্পর্ধা দেখে হতবাক নাগরিক সমাজ। প্রতিবাদে সরব বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির নেতা ও কর্মীরা।
কিন্তু আমরা দেখেছি যারা সোনার বাংলা গড়ার কথা বলে, সেই তৃণমূল আশ্রিত যে কুলাঙ্গার, তারা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগিয়ে যেভাবে অশ্রদ্ধা, যেভাবে অসম্মান করেছে, আমরা তাতে অত্যন্ত দুঃখিত, ব্যথিত, মর্মাহত।
কবিগুরুর ছবিতে আগুন দেওয়ার ঘটনায় এবি সোহেল গ্রেফতার হলেও অধরা অপর ছাত্র। ধরপাকড় শুরু হতেই সে বেপাত্তা, তল্লাশি চালাচ্ছে পুলিশ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, সত্যি কি ওই পড়ুয়া রয়েছে গা ঢাকা দিয়ে, নাকি কেউ বা কারা তাকে লুকিয়ে রেখেছে দোষ ঢাকতে?
কিন্তু সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে অগ্নিক সংযোগ করছেন কলেজেরই এক ছাত্র, কিন্তু সেই ছাত্রকে এখনো পর্যন্ত পুলিশ চিহ্নিত করতে পারল না। প্রশ্ন উঠছে যে কলেজ কর্তৃপক্ষ তাহলে কি এই ছাত্রকে শেল্টার দিচ্ছে? সব মিলিয়ে কিন্তু রীতিমতো উত্তপ্ত মালদার চাঁচল। মালদা থেকে অভিষেক সাহা, calcutta news.